ঝাড়খণ্ডে ভয়াবহ রেল দুর্ঘটনা। মঙ্গলবার ভোরে ঝাড়খণ্ডের সাহিবগঞ্জ জেলার বারহাইটে দুই মালগাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনায় দুই লোকো পাইলটের মৃত্যু হয়েছে, পাশাপাশি আহত হয়েছেন চারজন। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। মঙ্গলবার ভোরের 3:30 নাগাদ এই দুর্ঘটনা ঘটে ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ ভোগনাদি এলাকায়। একই লাইনে দুটি ট্রেন চলে আসা এই দুর্ঘটনা ঘটে। জানা গিয়েছে, কয়লা বোঝাই করে ফারাক্কা থেকে লাল মাটিয়ার উদ্দেশ্যে যাচ্ছিল এনটিপিসির একটি মালগাড়ি। বারহাইতে সিগন্যালের জন্য অপেক্ষা করছিল সেটি। সে সময় উল্টো দিক থেকে আসা অন্য একটি মালগাড়ি সজোরে ধাক্কা মারে ওই ট্রেনে। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে দুটি ট্রেনই লাইনচ্যুত হয়ে যায় এবং আগুন ধরে যায়। দুর্ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় দমকল। গাড়ির আগুন নিভিয়ে দুমড়ে মুচড়ে যাওয়া ইঞ্জিন থেকে একজন লোকো পাইলটের দেহ উদ্ধার করা হয়। অন্য ট্রেনটির লোকো পাইলটের দেহ এখনো উদ্ধার করা সম্ভব হয়নি বলে জানা যাচ্ছে। পাশাপাশি যে চারজন আহত হয়েছেন তারা সকলেই রেলকর্মী ও সিআরপিএফ জওয়ান বলে জানা যাচ্ছে। লাইনে দুর্ঘটনাটি ঘটেছে, সেটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রেল সূত্রে জানা গিয়েছে, আপাতত 2-3 দিন ওই লাইনে কোনো মালবাহী ট্রেন চলাচল করবে না। কি কারণে এই দুর্ঘটনা তা খতিয়ে দেখা হচ্ছে। যদিও দুর্ঘটনায় ভারতীয় রেলের কোনো গাফিলতি নেই বলে জারি করা হয়েছে বিবৃতি। বলা হয়েছে, যেখানে এই দুর্ঘটনা ঘটেছে সেটি এনটিপিসির প্রাইভেট লাইন। ওই লাইনে ট্রেন চলাচল ভারতীয় রেল নিয়ন্ত্রণ করে না। রেলওয়ের মুখপাত্র কৌশিক মিত্র বলেছেন, মালবাহী ট্রেন এবং ট্রাক উভয়ই এনটিপিসির, এর সঙ্গে ভারতীয় রেলওয়ের কোনো সম্পর্ক নেই।
আসলে এটা নতুন কিছু বিষয় নেই। এই বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারের বদান্যতায় ভারতবর্ষের প্রত্যন্ত প্রান্তে আমরা প্রায় প্রতিনিয়তই শুনছি রেল দুর্ঘটনার খবর, কোনো না কোনো ঘটনা। দুদিন আগেই উড়িষ্যায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা, সেখানে আলিপুরদুয়ারের শুভঙ্কর রায় নামে এক যুবকের মৃত্যু, বেশ কিছু মানুষ আহত। আজকে আবার ঝাড়খণ্ডের সেখানে একটি মালগাড়ি দুর্ঘটনার কবলে করে শোনা যাচ্ছে লোকো পাইলট সেখানে মারা গিয়েছেন, চারজনের মতো আহত। তার আগে উড়িষ্যার বালাসন, আমাদের শিলিগুড়ির অদূরে চম্পাসারি, আমাদের জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি, এবং এরকম বহু আকছার দুর্ঘটনা ঘটছে, বহু মানুষের প্রাণহানি হচ্ছে, কিন্তু এ ব্যাপারে রেল মন্ত্রকের হেলদোল নেই। একটা অ্যাক্সিডেন্ট হলে তারা বিবৃতি দিচ্ছে, কিন্তু তারপরেই কাজের কাজ কিছু হচ্ছে না। পরিষেবা নিয়ে, ট্রেন যাত্রীদের সুরক্ষা নিয়ে কোনো ভাবনা নেই। বা কেন্দ্রীয় রেল মন্ত্রক বিভিন্ন সময় বিভিন্ন রকম স্বপ্ন দেখাচ্ছে। প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বুলেট ট্রেন থেকে শুরু করে টিউব ট্রেনের স্বপ্ন দেখাচ্ছে, কিন্তু সাধারণ যাত্রী পরিষেবা, এই যে হাজার হাজার যাত্রী, লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন ট্রেন যাত্রা করছে, তাদের সুরক্ষা কোথায়? সেই সুরক্ষা নিশ্চিত করতে কি কি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে? কেন এত মানুষের মৃত্যু? এটা নিয়ে কোনো ধরনের পজিটিভ চিন্তা ভাবনা বা কার্যকলাপ আমরা রেলের পক্ষ থেকে লক্ষ্য করছি না। অর্থাৎ রেল যাত্রাটা এখন শেষ যাত্রায় পরিণত হচ্ছে, একটা মৃত্যুপুরীর মতো যন্ত্রণা মানুষকে তাড়া করছে। এটা থেকে রেহাই কি আমরা বুঝতে পারছি না। রেল মন্ত্রক সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। আমি মনে করি যে এই কেন্দ্রীয় সরকারের আমলে রেল মন্ত্রক সব থেকে বেশি ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। আমাদের ধিক্কার জানানো ছাড়া ভাষা নেই এবং প্রাণের ঝুঁকি নিয়ে সকলকে রেল যাত্রা করতে হচ্ছে, রেলে উঠতে হচ্ছে, এটা দুর্ভাগ্যজনক। এবং আজকের ঘটনা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল রেলের কদর্যতা, রেলের সুরক্ষা নিয়ে একটা মস্ত বড় যে ফাঁক রয়েছে সেটা আরও প্রমাণিত হলো।
আজকে ঝাড়খণ্ডের সাহেবগঞ্জে সেখানে দুটো মালগাড়ির মধ্যে সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষে পাঁচজন আহত হয়েছেন। যে কোনো দুর্ঘটনাই দুঃখজনক এবং যারা সেই দুর্ঘটনায় আহত হয়েছে তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের কোচবিহার জেলার তৃণমূল কংগ্রেস নেতৃত্ব আর তথা এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, পার্থপ্রতিম বাবু রেলমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। এটা অত্যন্ত হাস্যকর একটা বিষয়। পার্থপ্রতিম বাবুকে আমি বলতে চাই যে পশ্চিমবঙ্গে এত ভুরি ভুরি দুর্নীতির পরেও এবং সবথেকে বড় বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং প্রাতিষ্ঠানিক সন্ত্রাস, এর ফলে আমাদের পশ্চিমবঙ্গে কি কোনো মন্ত্রী তারা ইস্তফা দিয়েছেন? আগে সেই ব্যাপারটা দেখুন, তারপরে কেন্দ্রের দিকে নজর দেবেন।